Singer Vista, Singer Samsung
হ্যাঁ, অনেকের এই Samsung এর এগুলো হচ্ছে ম্যানুয়াল, ভয়েসও আছে।
ম্যানুয়াল শুরু হবে আজকে।
এটা হচ্ছে
রিমোটের প্রাইস কত টাকা থেকে?
আজকে 150 টাকা থেকে রিমোটের প্রাইস, ডিটিএইচ এর রিমোট।
আকাশ জিটিএ যারা বাসায় আছে, রিমোট হারায় গেছে, রিমোট ভেঙে ফেলছেন,
তো এই যে দেখেন মিনিস্টার রিমোট শুরু করতেছি। মিনিস্টার শুরুতে পড়ছে জেনারেল ফ্ল্যাগ।
মিনিস্টার রিমোট। আচ্ছা ঠিক আছে, ওয়ালটন, সিঙ্গার, ভিশন, ঠিক আছে।
জি
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছে দেখতে পাচ্ছেন রিমোটের কালেকশন নিয়ে। তো অনেকের বাসায় রিমোট হারায় গেছে, টিভি রিমোট হারায় গেছে, বা আপনার কি রিমোট প্রয়োজন, টিভি রিমোট ভেঙে গেছে, কি করবেন, কোথায় যারা রিমোট পাবেন অথেন্টিক অরিজিনাল ভালো একটা রিমোট, তাদের জন্য আজকে ভিডিও থাকবে স্পেশাল। আজকে চলে এসেছে JVCO ইলেকট্রনিক্সে, JVCO ইলেকট্রনিক্সে। আর আজকে আমার সঙ্গে আছে কিন্তু JVCO ইলেকট্রনিক্সকে রুমান ভাই। রুমান ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু রিমোট রাখছেন, বিভিন্ন ধরনের, বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের রিমোট রয়েছে এখানে। শুরু হবে আজকে রিমোটের প্রাইস কত টাকা থেকে?
আজকে 150 টাকা থেকে রিমোটের প্রাইস শুরু।
150 টাকা তো রিমোটের প্রাইস শুরু হবে, বা 150 টাকায় রিমোট পাওয়া যায়।
জি ভাইয়া, এই যে 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই আমাদের কাছে অ্যান্ড্রয়েড বক্সের এই রিমোটটা 150 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এই রিমোটকে পারচেস করার জন্য শপে আসবে কীভাবে? শপের লোকেশন বলে দেবেন।
সব হচ্ছে উত্তরা আজমপুরে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে JVCO electronics, shop number 625।
625।
জি
ওকে, এখানে কিন্তু ঠিকানা, ফোন নাম্বার, ভিডিওর স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে বিস্তারিত, তো ফোন করে আপনারা আসতে পারেন এখানে। তো কত নাম্বারে শুরু করা যাক, আর এখান থেকে টিভি রিমোট কীভাবে কিনবেন আর টিভির সাথে ম্যাচিং কীভাবে করবেন তার জন্য চেষ্টা করবো। তো ভাই রিমোট শুরুতে কী দেখবো আমরা?
আচ্ছা, অনেকের বাসায় হচ্ছে রিমোটের জন্য টিভি ইউজ করতে পারতেছেন না, তারা তাদের জন্য আজকের এই ভিডিও। তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনার স্ক্রিনশট নেন যে কোন রিমোটটা আপনার বাসার টিভির জন্য কাজ করবে। অথবা আপনি যদি চান যে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার বাসার রিমোটের ছবিটা পাঠিয়ে দিতে পারেন, আমরা ওই হিসাব করে আপনাকে একটা রিমোট পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বাসার রিমোটটা আছে, ভেঙে গেছে, এই রিমোটটা আপনি ছবি তুলে ভাইয়ের কাছে পাঠাবেন, ভাই দেখবে, মিলাবে, তারপর রিমোটটা পাঠিয়ে দিবেন, ম্যাচিং করবে তো ভাই?
হ্যাঁ জি, মিলাই দিতে পারবো। জি, ম্যাচিং করবে 100%।
ওকে,
যদি কাজ না করে রিটার্নের অপশন আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তো শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো আজকে আমরা?
জি আজকে ভিডিও ভাইয়া বেশি বড় করবো না, আপনার প্রাইসটা জাস্ট দেখাই দেন আর ব্র্যান্ডগুলো জাস্ট একটু দেখাই দেন।
আচ্ছা,
ব্র্যান্ড আরো আছে আমার কাছে, আরো রিমোট আছে, এগুলা জাস্ট আপনি স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
এটা কিন্তু ম্যানুয়াল রিমোট বা আপনার যারা অ্যান্ড্রয়েড বক্সের রিমোট বা অ্যান্ড্রয়েড রিমোট, মানে আপনার ভয়েস কোনো রিমোট, সব ধরনের রিমোট কিন্তু পাওয়া যাবে এখানে।
জি জি, তো এই যে দেখেন মিনিস্টার রিমোট শুরু করতেছি। মিনিস্টার শুরুতে পড়ছে জেনারেল ফ্ল্যাগ, এটা হচ্ছে একটা ব্র্যান্ড।
মিনিস্টার রিমোট ব্র্যান্ড, মিনিস্টার তো ব্র্যান্ড সবাই জানেন, পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ জি,
এটা কত টাকা প্রাইস?
এটা 300 টাকা।
300 টাকা প্রাইস,
আজকে আমার ম্যানুয়াল যেগুলা দেখাবো সব 300 টাকা, সব।
মানে সব 300 টাকা করে পড়বে ম্যানুয়ালগুলো।
জি, ম্যানুয়াল সব 300 টাকা। কিছু স্পেশাল রিমোট আছে ওইগুলা বাদে, ওইগুলো আবার 400-500-র মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে, কোনটা আছে?
জি, এরপরে আছে general flag, Gold star, এগুলো হচ্ছে চাইনিজ টিভি।
general flag.
আবার এই যে হ্যাঁ ট্রিটন আছে, এই যে ট্রিটন।
আচ্ছা আচ্ছা, চাইনিজ টিভি রিমোট। ট্রিটন তো অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড ভাই, মানে যারা ইউজ করেন ট্রিটন টিভি আছে, রিমোট ভেঙে গেছেন, তারা এটা দেখতে পারেন।
জি হ্যাঁ, 300 টাকা।
কেমন প্রাইস? 300 টাকা। আচ্ছা, ওয়ালটন, এগুলো কয়টা মানে কি কি মানে টিভিতে কাজ করে এগুলো শুধু?
এরপরে আছে যে ওয়ালটনটা দেখাই, এই যে ওয়ালটন, ওয়ালটন টিভিতে কাজ করবে। ওয়ালটনের আরো কয়েকটা ভেরিয়েশনটা আছে, ওইগুলাও আছে আমার কাছে, ওগুলাও নিতে পারবেন। ভয়েস, নন ভয়েস।
আচ্ছা ঠিক আছে, এটা 300 টাকা।
জি জি, 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই
এরপর চাইনিজ টিভির কিছু রিমোট আছে, এই যে এনআইসি, এলসিডি, স্কাই ভিউ আছে।
এনআইসি আছে, স্কাই ভিউ।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখেন সিঙ্গার ভিস্তা, হ্যাঁ অনেকের এই লম্বা রিমোটটা, জি জি জি, এটা পড়বে 300 টাকা।
আচ্ছা, সিঙ্গার ভিস্তা, সিঙ্গার ভিস্তা স্মার্ট টিভি যারা আছেন তাদের জন্য এটা। আচ্ছা ঠিক আছে, অসাধারণ কিন্তু এটা কিন্তু ইউটিউব থেকে শুরু সব কিছু এখানে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, এরপর আছে যে সিঙ্গার আরেকটা মডেল সিঙ্গারের, আরেকটা হচ্ছে যমুনা।
সিঙ্গারের যমুনা এবং সিঙ্গার দুইটাই, এগুলো কি সব রিমোট ব্যবহার টিভিতে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, দুইটাই সব টিভিতে ব্যবহার করা যাবে, 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা কেমন প্রাইস দিবেন? 300 টাকায়, মাত্র 300 টাকায় রিমোট পাচ্ছেন কিন্তু একদম কিন্তু ধামাকা প্রাইস, ঠিক আছে।
জি। এরপর দেখাই স্যামসাং।
স্যামসাং
স্যামসাং এর এগুলো হচ্ছে ম্যানুয়াল, ভয়েসও আছে, এটা হচ্ছে 300 টাকা।
ম্যানুয়াল, আচ্ছা 300 টাকা,
আবার এই যে ভার্টেক্স চাইনিজ টিভি, এই রিমোটটাও আছে, এটাও নেবেন 300 টাকা পড়বে।
300 টাকা করে।
জি।
ওকে,
এরপর আছে ওয়ালটন সিঙ্গার, এই যে এটা কিছু master remote, Walton Singer Vision, তিনটা হচ্ছে তিনটা টিভির মাস্টার রিমোট।
ভীষণ। আচ্ছা, তিনটা টিভি মাস্টার রিমোট, তিনটা মানে এই টিভিগুলো যাদের আছে বাসায় সব মডেলে চলবে নাকি মডেল ভেরিয়েন্ট?
এটা মডেল আপনার ম্যাচিং করায় চালাতে হবে, এটা আপনার ছবি পাঠাবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালটন সিঙ্গার ভিশন, ঠিক আছে।
জি।
আচ্ছা, কঙ্কা তো একদম ব্র্যান্ডের একটা ভাই।
কঙ্কা, এই যে দেখেন কঙ্কা ব্র্যান্ডের, কঙ্কা নন ভয়েস, হ্যাঁ ম্যানুয়াল।
ওকে, নন ভয়েস কন্ট্রোল। আর এগুলো কি ম্যানুয়াল শুধু?
এগুলো যা দেখাচ্ছি 300 টাকা সব ম্যানুয়াল, ভয়েসও আছে আমার কাছে, 300 টাকা।
আচ্ছা এগুলো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা কঙ্কা এটা কত দিবেন? 300 টাকা।
জি। এই সনির দুইটা কোয়ালিটি দেখেন, দুইটা দুই রকম।
আচ্ছা ঠিক আছে। সনি, এটি অথেন্টিক সনি তো ভাই?
জি, অথেন্টিক সনি, একটা 300 টাকা, একটা 400।
আচ্ছা, কিভাবে চিনবে অথেন্টিক সনি এগুলা?
হ্যাঁ, এই যে এই রিমোটের কোয়ালিটি দেখেন, আর এগুলা হচ্ছে master copy, manual তো মাস্টার কপি, আপনার টিভির সাথে যেগুলো আসে ওইগুলো অরিজিনাল।
master copy, ওটা অরিজিনাল।
আবার আপনি যদি আমার কাছ থেকে ভয়েস নেন, ভয়েস অরিজিনালটা আমার কাছে আছে, এগুলো হচ্ছে কপি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যে এগুলা একটা 300 টাকা, একটা 400 টাকা।
400 টাকা, 300 আর 400 টাকা করে।
জি হ্যাঁ, এরপর আছে ওয়ালটন ডলবি সিঙ্গার, এই যে এই দুইটা মডেল দেখে রাখেন, 300 টাকা।
আচ্ছা 300 টাকা করে। ওকে,
এরপর আছে ন্যাশনাল, ন্যাশনাল আছে এলজি, এই যে এলজির ওয়েবওএস এর ম্যানুয়াল রিমোট এটা এলজি, এটা হচ্ছে মাত্র 300 টাকা।
ন্যাশনাল, আচ্ছা 300 টাকা করে।
জি।
ওকে, এটা এরপরে আকাশ জিটিএ যারা বাসায় আছে, রিমোট হারায় গেছে, রিমোট ভেঙে ফেলছেন, তাদের জন্য এটা মানে সহজ ভাষায় বুঝতে পারছেন একদম, কিন্তু এটা নিতে পারে আকাশ ডিটিএস।
এরপর আছে আকাশ ডিটিএইচ এর রিমোট,
তো এ কত দিবেন প্রাইস?
300 টাকা।
300 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
আর অ্যান্ড্রয়েড বক্সের এটা আছে 250 টাকা, এটা আছে 150 টাকা।
মানে অ্যান্ড্রয়েড বক্স, মানে এই সব ধরনের অ্যান্ড্রয়েড বক্স চলবে তো এটা ভাই?
অ্যান্ড্রয়েড বক্সের মাস্টার রিমোট। জি জি,
আচ্ছা ঠিক আছে, মাস্টার রিমোট এটা মাত্র 150, 250।
150, 250। জি। এই যে দেখেন ভীষণ ওয়ালটন সেম রিমোট, দুইটাই সেম কাজ করবে।
আচ্ছা এগুলো কি কাজ করবে? এটা কি ভয়েস control?
এগুলো কিন্তু Voice control original রিমোট, এগুলা Original remote.
voice সহ অথেন্টিক অরিজিনাল।
এগুলার প্রাইস একটু বেশি, এগুলা পড়বে 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা। ওকে ঠিক আছে,
আর যাদের প্রয়োজন যদি কিছু কম করা যায় এটাও কম করে দিব, অবশ্যই নক দিতে হবে।
অবশ্যই ফোন দিবেন বা কিছু জানবেন ফোন দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে টিসিএল এবং তোশিবা।
TCL Toshiba.
হ্যাঁ
আচ্ছা তোশিবা তো একদম ব্র্যান্ড সবাই জানেন, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, ঠিক আছে।
জি জি,
কতদিন প্রাইস?
এটাও 1500।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে।
তো টিসিএল এটাও 1500 টাকা হলে নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু কোয়ালিটিটা প্রিমিয়াম ভাই।
অরিজিনাল রিমোট ভাইয়া, এগুলা কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে, অরিজিনাল জিনিস।
আচ্ছা ঠিক আছে, এরপরে ম্যাঙ্গো
এরপর আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো গুগল টিভির রিমোট, এটাও 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
জি। এরপর দেখাবো ওয়ান প্লাস, এটা কিন্তু ওয়ান প্লাস টিভি রিমোট, অনেকে খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, ওয়ান প্লাস টিভি, এটা কিন্তু prime video, Netflix, YouTube, music, মানে সব কিছু দেখা যায় ঠিক আছে।
জি জি, এটাও 15, এটা 1300 টাকা পড়বে।
1300 টাকা দিবেন, একদম ডিসকাউন্ট প্রাইস 1300 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi টিভির remote, Xiaomi remote, এটাও প্রাইস পড়বে 1500 টাকা।
Xiaomi TV remote, Xiaomi TV remote 1500 টাকা মাত্র।
এটা হচ্ছে চাইনিজ টিভির ভয়েস কন্ট্রোল মাস্টার রিমোট, অনেক টিভিতেই কাজ করবে, এটা আপনার রিমোট ম্যাচিং হলেই কাজ, ঠিক আছে।
এই সব কিছু চলবে চাইনিজ,
এটা নিলে 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে। ওকে,
আবার এটা আছে, এটারই আবার কপি রিমোট, অনলি 500 টাকা।
500 টাকা। এটা কি জেনারেল ফ্ল্যাগ?
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, জেনারেল প্লাগ না, এই রিমোটের সাথে সব এটা নন ভয়েস ম্যাচিং করবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
জি, হাইসেন্সের রিমোট 1500 টাকা।
এটা তো হাইসেন্সের রিমোট। ওকে, এটা কিন্তু
এছাড়াও আমার কাছে স্যামসাং, সনির ভয়েস আছে, জেভিকোর ভয়েস আছে, জেভিকোর ম্যাজিক রিমোট আছে, সব রিমোট আমার কাছ থেকে নিতে পারবেন।
মানে যত পুরাতন টিভি থাকুক না কেন সব ধরনের রিমোট কিন্তু
সব মডেলে আছে, জেভিকোর সব প্রত্যেকটা মডেলের রিমোট আমার কাছে আছে।
এই টিভিগুলো পারচেস করার জন্য শপের লোকেশন বলে কুরিয়ার সিস্টেম বলে দিবেন।
উত্তরা আজমপুর রাজউক মার্কেটের লিফটের পাশে 625 নম্বর শপ। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, কুরিয়ারে আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনার রিমোটটা দেখাবেন বা ছবি তুলে পাঠাবেন। আমরা কুরিয়ার খরচ 150 টাকা ঢাকার বাইরে, 100 টাকা ঢাকার মধ্যে নিচ্ছি, আর আপনার হাতে পৌঁছে দিই।
ঠিক আছে, অবশ্যই কিন্তু ফোন দিয়ে জানবেন বিস্তারিত। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।